তোর আমার সাথে কাজ করে কেমন লাগলো?
ভয়াবহ। তার কথা হচ্ছে যে তুই সব নায়িকার সাথে এত সুন্দর করে রোমান্টিক সিন করতে পারিস, আমার সাথে তোর এত ঝামেলা হচ্ছে কেন?
ওর সাথে যতগুলো আমার সিন সেগুলো আমার সবচেয়ে পছন্দের।
মিথিলা কেন এই ছবিটি করতে, এই চরিত্রটি করতে রাজি হলেন?
আমি তোর ইন্টারভিউটা আমি নিব। একে তো আমরা বন্ধু, আমরা সারাক্ষণ মানে দুষ্টামি করি, হাহা হি হি করি। যখন সিরিয়াস দৃশ্যে অভিনয় করতে হচ্ছিল আমরা সিরিয়াস হতেই পারছিলাম না, আমরা বারবার হেসে ফেলছিলাম।
আমাদের খুবই প্রিয় একজন মানুষ, প্রিয় একজন শিল্পী মিথিলা, আমাদের তারা চরিত্রে কাজ করেছে জলে জলে তারা চলচ্চিত্রে, এবং পুরোটা সময় আমি এখন শুটিং শেষ হওয়ার পর থেকে আজ অবধি যতগুলো জায়গায় আমি জলে জলে তারা নিয়ে কথা হয়েছে, যেখানে মিথিলার নামটি এসছে, একটি কথাই বলেছি যে মিথিলা is a teammate. তার টিমের সদস্য হয়ে কাজ করার যেই চেষ্টা, যেই ভালোবাসা, সেটা সত্যি ব্যক্তি হিসাবে, বন্ধু হিসাবে আমাকে ভীষণ মুগ্ধ করেছে এবং সহকর্মী হিসাবে ভীষণ মুগ্ধ করেছে। কিন্তু আমি জানতে চাই তারার কাছে যেটা, যে তারার তো অনেকগুলো শেডস ইন লেয়ার আছে এই এই চলচ্চিত্রে, কোন লেয়ারটা অনেক বেশি ফেভারিট মিথিলার কাছে?
তারার হোসেন মাঝির সাথে সব মুহূর্ত ফেভারিট আমার কাছে।
ভেরি টেকনিক্যাল আনসার।
হ্যাঁ, মানে আমি একটু অবাক হলাম এখানে এসে যে হিরো এখন আবার অনুষ্ঠান পরিচালনা করছে, কিন্তু আমাদের হিরো সিনেমা দেখলে মানুষ বুঝতে পারবে, আপনারা সবাই বুঝতে পারবেন যে মানে ওকে কতটা হিরোর মতো লেগেছে। এই জন্য ওর সাথে যতগুলো আমার সিন সেগুলো আমার সবচেয়ে পছন্দের। আর সবচেয়ে অপছন্দের হচ্ছে আমার সাথে পাভেল ভাইয়ের যতগুলো সিন ততগুলো।
না মানে যেটা সত্যি সবাই, বাবুল ভাইও আমি বলা মাত্রই আমাকে খুব সাপোর্ট করছিলেন যে Mithila is a teammate, তার ওই টিম হয়ে কাজ করার ইচ্ছা। তো কেমন লেগেছে পুরো জার্নিটা মিথিলার কাছে জলে জলে তারা শুটিং?
জার্নিটা অসাধারণ ছিল, কারণ তারা যে চরিত্রটা, এরকম ধরনের ক্যারেক্টার করার সৌভাগ্য আমার আগে কখনো হয়নি। একটা অসাধারণ চরিত্র। আর যখনই আমি তারা হয়ে উঠতাম, যখন আমি সেটে যেতাম তারা হয়ে উঠতাম, আর এত গুণী শিল্পীদের সাথে আমি অভিনয় করতাম, ওই পুরো সময়টা এত অসাধারণ সেটা বলে বোঝাতে পারবো না। সেই সাথে পরিবেশটা খুব সুন্দর ছিল। আমরা নদীর পাড়ে দিনের পর দিন শ্যুট করেছি, নৌকাতে, এক ভীষণ ঝড় বৃষ্টির মধ্যেও আমাদেরকে মাঝে মাঝে শ্যুট করতে হয়েছিল, আবার কড়া রোদে আমাদের শ্যুট করতে হয়েছে। তো কষ্ট করেছি সবাই মিলে, কিন্তু সবাই মিলে ভীষণ আনন্দ করেছি, এটাই সবচেয়ে বড় কথা।
আনন্দ তো বটেই, কারণ কাজ মানেই আমার কাছে তো ব্যক্তিগতভাবে ভীষণ আনন্দ, কারণ এটা আমার প্রতিটা কাজ আমার কাছে একটা গিফট মনে হয়। কিন্তু মিথিলা কেন এই ছবিটি করতে, এই চরিত্রটি করতে রাজি হলেন সেটাও জানতে চাই আজকে।
আচ্ছা, আমি তোর ইন্টারভিউটা আমি নিব।
কারণ গল্পটা অসাধারণ, গল্পটা অসাধারণ। আপনাদের আপনারা যদি ছবিটা কালকে দেখেন গিয়ে আপনারা বুঝতে পারবেন যে সত্যি কত অসাধারণ একটা গল্প। শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে টানবে। তো আমি যখন পড়েছি স্ক্রিপ্ট আমাকেও টেনেছে, সেই কারণেই মানে এই সিনেমাটা করতে রাজি হয়েছি। এবং অবশ্যই অরুণদা একজন গুণী নির্মাতা, সেই সাথে এত সব গুণী শিল্পীদের সাথে একসাথে কাজ করার সুযোগ। কিন্তু তারপরও সব আর্টিস্ট একটু সেলফিশ হয়। অবশ্যই আমার চরিত্রটা এত সুন্দর একটা চরিত্র, তারার চরিত্রটা চেয়েছিলাম তারা হয়ে উঠতে। এখন আপনারা বুঝতে পারবেন ছবিটা দেখলে যে কতটুকু জ্বলে উঠতে পেরেছি। আচ্ছা নাঈম, আমি তোর মতো এত গুছিয়ে এত জিজ্ঞেস করতে পারো, তোর আমার সাথে কাজ করে কেমন? আমি ওকে তুই করে বলি, আমার বন্ধু সেই জন্য। তোর আমার সাথে কাজ করে কেমন লাগলো?
ভয়াবহ, ভয়াবহ, হ্যাঁ এটা ভয়াবহ ছিল। কারণ হচ্ছে যে মিথিলা আমাকে মানে লিটারালি মারধর করলো শুটিং সেটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিথ্যা না, এখন নিজেকে লুকাচ্ছিস। সেটা হচ্ছে যে সে বোঝাতে চাইলো যে সবার সাথে এত সুন্দর করে আম্মুকে দিয়ে দিতে হবে না কিছু একটা। আহারে সরি আম্মু। অ্যান্ড তার কথা হচ্ছে যে তুই সব নায়িকার সাথে এত সুন্দর করে রোমান্টিক সিন করতে পারিস, আমার সাথে তোর এত ঝামেলা হচ্ছে কেন? তো এই বলে আমাকে একটা বকা দিল। বকা দেওয়ার পর দেখলাম যে না, উনি তো মানে মারধর শুরু করে দিবে, তো ঠিকঠাক মতো এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করলাম, জানি না ঠিক আছে কিনা। সো আমার ভালো লেগেছে আসলে, প্রথমত ভালো লেগেছে, অনেক কমফোর্ট ছিল, because she is a teammate and everyone was was a teammate. So সবার সাথে কাজ করে অসাধারণ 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 ফিলিং।
আচ্ছা নাঈম অনেক মিথ্যা কথা বলে। বসন্ত তো একটা ঋতু, বসন্তর সংজ্ঞা এটাই। আর বসন্তকালে ফুল ফোটে, কোকিল গান গায়, পাখি গান গায়, খুব সুন্দর, আমার পছন্দের একটা ঋতু। ভালোবাসার আমার মনে হয় সংজ্ঞাটা এক একজনের কাছে এক এক রকম, এটা একটা অনুভূতি তো, এটা আসলে আম সংজ্ঞায়িত করাটা কঠিন আমার মনে হয়। প্রথমত এটা সহজ না, আর এক একজনের কাছে এক এক রকম। নাঈমের সাথে কাজের অভিজ্ঞতা, আসলে আমরা আগে নাটকে, টেলিভিশন নাটকে কাজ করেছি, তারপর অনেক বছর আমরা একসঙ্গে কাজ করিনি। এইরকম ধরনের আগে কাজ করলেও এইরকম ধরনের একটা রোম্যান্টিক গল্প বা রোম্যান্টিক দৃশ্য ধারণের সুযোগ আমাদের আগে হয়নি। এই সিনেমাতে যেরকম হয়েছে সেই সুযোগটা। তো অভিজ্ঞতা হচ্ছে, একে তো আমরা বন্ধু, আমরা সারাক্ষণ মানে দুষ্টামি করি, হাহা হিহি করি, সেটা আছে। কিন্তু যখন সিরিয়াস দৃশ্যে অভিনয় করতে হচ্ছিল, স্পেশালি রোম্যান্টিক দৃশ্যে, তো আমরা সিরিয়াস হতেই পারছিলাম না, আমরা বারবার হেসে ফেলছিলাম। তো ওই জন্যই নাঈম বলল যে হ্যাঁ আমি ওকে মানে বকেছি, কারণ ও সবার সাথে ঠিকঠাক অভিনয় করতে পারে, আমার সাথে এসে ওর আর রোম্যান্টিক মুড আসে না। তো ওটা একটা প্রবলেম ছিল। বাট I think মানে সব মিলিয়ে আমরা আনন্দ করে কাজটা করতে পেরেছি, কারণ আমরা বন্ধু। এটা কোন বাংলা বা এটা কোন দেশ, কোন কোন জায়গায় আছি, কোন জিওগ্রাফিক্যাল লোকেশনে, সেটা ম্যাটার করে না। যেটা ম্যাটার করে গল্পটা কেমন আর আমার চরিত্রটা কেমন, আমি কতটুকু মন দিয়ে আমার কাজটা করতে পেরেছি সেটাই। কারণ আমি তো ছবির ক্ষেত্রে শুধু এপার বাংলা ওপার বাংলা বলেন, আমি আমার কাজটা সারা পৃথিবীতে করি, আমার তো আরেকটা প্রফেশন আছে, তো এটা ম্যাটার করে না যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে কাজটা করছি।